আমি এই সিস্টেমটা সম্পর্কে নতুন ভাই বোন যারা আছেন একটু পরিচয় করা দিতে চাই, আমাদের সিস্টেমটা কেমন। একটা পলিসি ফর্ম কারো কাছে হবে? আচ্ছা, আমাদের সিস্টেমটা দেখতে হলে আমি একটু অনলাইনে আমাদের ওয়েবসাইটে ঢুকতে চাই। একটু যদি আপনারা আমাকে সুযোগ দেন। আমাদের এখানে আমাদের ওয়েবসাইটে ঢুকে আছে আমাদের www.sonalilife.com আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস। আপনারা এটা গুগলে গিয়ে ক্লিক করলেই এরকম একটা পেজ পাবেন। এখানে আমাদের কোম্পানি সম্পর্কে সব ধরনের তথ্য দেওয়া আছে। এই যে আমাদের যে পলিসিগুলো দেওয়া আছে, এখানে প্রোডাক্টের এখানে গেলে এই যে আমাদের দেখেন এই এখানে চাইল্ড স্কিম, বাচ্চাদের জন্য কি কি স্কিম আছে, এই বাচ্চাদের স্কিমে যায়। এখানে এইভাবে যে কোনো প্রোডাক্ট আপনি দেখতে চান, এইভাবে এখানে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। আর যদি এখানে সাউন্ড লাগানো নাই, আপনারা ও আছে, সাউন্ড আছে, 29টা পলিসি আছে। আপনারা ঘরে বসে আমাদের এই পলিসিগুলো সম্পর্কে আপনারা যে কোনো তথ্য আইডিয়া নিতে পারবেন। আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে, জানতে সুবিধা হবে। পরে সিনিয়র সাথে বসলেন, নতুন যারা আছেন তারা এইভাবে দেখতে পারবেন। আচ্ছা, এইটা কয় মিনিটের আছে? এইটা আছে হলো 5 মিনিট 48 সেকেন্ডের। এরকম 4-5 মিনিটের আমাদের প্রোডাক্টের উপরে ভিডিওগুলো দেওয়া আছে। আগের দিনে মানে অনেকে আসে আমাদের নতুন গেস্ট আমাদের কাছে ব্রোশিয়ার চায়। আমরা যেহেতু ডিজিটাল, ব্রোশিয়ার আমাদের দরকার নেই, আমরা এইভাবে আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবো। আচ্ছা, এরপরে আমরা আসি আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবো এইভাবে। আমাদের সার্ভিস, আমি যে জোর দিয়ে বলতেছি যে আমাদের 7 দিনের ভিতর সব ক্লেম দিই, আমরা জিরো ডেটে ম্যাচুরিটির টাকা দিই, এটা অরিজিনাল দিই কিনা আমাদের ওয়েবসাইটে ঢুকে যে কেউ সবার জন্য ওপেন করা আছে এই তথ্যটা দিতে পারবো। আর ওয়েবসাইটে ভুল ইনফরমেশন, ভুল তথ্য দেওয়ার কিন্তু সুযোগ নাই। আমাদের সার্ভিস অপশনে গিয়ে ক্লেম অপশনে গেলে আপনারা এখান থেকে আমাদের সব ডাটাগুলো দেখতে পাবেন। ক্লেম অপশনে যান, এখানে ইন্ডিভিজুয়াল ক্লেম সিলেক্ট করেন, ক্লেম ক্যাটাগরি ডেথ ক্লেম, 6 ধরনের ক্লেম হয়। আমি ডেথ ক্লেমটা একটু দেখাই। আমাদের 23 সাল থেকে 25 সাল পর্যন্ত যে কোনো বছরের তথ্য আপনি যাচাই করতে পারবেন এখান থেকে। আমরা যেহেতু 25 সালে আছি, 25 সাল সিলেক্ট করলাম। আপনি মাস ডিসেম্বর, জানুয়ারি থেকে ডিসেম্বর যে কোনো মাসে আপনি দেখতে পারেন। কোন মাস দেখতে চাই আমরা? সেপ্টেম্বর শেষ হলো, আমরা সেপ্টেম্বর দেখতে চাই। সেপ্টেম্বর মাসে তাহলে কতগুলো ডেথ ক্লেম আমরা কোম্পানি দিচ্ছে এবং কয় দিনে দিচ্ছে এই তথ্যটা এখানে কিন্তু দেওয়া আছে। আমরা একটু ভিউ দিই। অনেক ডাটা থেকে এটা সার্চ করে নিতে হয়তো একটু সময় লাগে, আপনারা একটু সময় দেবেন আমাকে।
এইভাবে আপনারা অনলাইনে ঘরে বসে সব তথ্য আপনারা জানতে পারবেন। তার মানে এখানে এই যে অলরেডি আমরা 2 সেপ্টেম্বর মাসে আমরা 85 জন গ্রাহক আমাদের লাইফ লস করছে। 10 লাখের মধ্যে 85 জন, এটা তো প্রাকৃতিক নিয়মেই খুব সিম্পল একটা ঘটনা। 85 জন লাইফ লস করছে। এখানে আমাদের সব তথ্য দেওয়া আছে, death claim, policy number, policy হোল্ডারের নাম দেওয়া আছে, এখানে কি কীভাবে মারা গেছে সব তথ্য দেওয়া আছে, claim status, claim check delivery, delivery হয়ে গেছে, এখন ডেলিভারি হইতে কয়দিন লাগছে, আমাদের এই কেসটা সেটেলমেন্ট হইতে কয়দিন লাগছে, এখানে সেটেলমেন্ট ডিউরেশন লেখা আছে, এই ঘরে সময়টা দেওয়া আছে। এখানে কয়দিন লাগছে? 2 দিন। আমাদের কমিশন কয়দিন? 7 দিনে।
7 দিন,
এটা লাগছে কয়দিন? 3 দিন।
3 দিন।
এটা লাগছে কয়দিন? পরেরটা লাগছে কয়দিন? 4 দিন, 2 দিন। তার মানে এইভাবে আপনি 13 সাল থেকে আজকে 25 সাল পর্যন্ত যে কোনো মাসের তথ্য ঘরে বসে আপনার মোবাইলের মাধ্যমে চেক করতে পারবেন। ইনশাল্লাহ একটাও 7 দিন পার হয় নাই। একটা করতালি তো হইতেই পারে। এইভাবে আপনারা দেখে নেবেন একটু, আমি জাস্ট খালি সূত্রটা দেখাই দিচ্ছি। এই ডেথ ক্লেমের জায়গা আমি ম্যাচুরিটি, আমরা যে ডিউ ডেটে টাকা দিচ্ছি, আমাদের গ্রাহকরা ডিউ ডেটে টাকা পাচ্ছে কিনা আমরা দেখা মানে এখানে দেখতে পারবেন। আমাদের ম্যানেজমেন্ট এখানে আমাদের প্রত্যেকটা ডকুমেন্টের উপরে লেখা আছে সুন্দর করে, ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত জীবন বীমা কোম্পানি। আমাদের ম্যানেজমেন্ট বলতেছে শুধু সুদকে অ্যাভয়েড করলেই শরিয়া হয় না, শরিয়ার অন্যতম শর্ত হলো জবান ঠিক রাখা, কথা ঠিক রাখা। এখন টাকা পাওয়ার কথা আজকে কয় তারিখ? আজ 4 তারিখ। আপনার টাকা পাওয়ার কথা 4 তারিখ, এটা যদি 5 তারিখে চলে যায় জবান কি ঠিক থাকবে?
না।
আমানতের খেয়ানত হয়ে যাবে, জবানের বরখেলাপ হয়ে যাবে। 10 লাখ গ্রাহকের ক্ষেত্রে একজনের ক্ষেত্রেও যদি এরকম ঘটনা ঘটে, আমরা এই শরিয়া নিয়ে যত গর্ব করি, এত ভাবে বলতেছি, এই কথাটা কিন্তু আর বলতে পারবো না। এই জন্য আমাদের একদিনও বাড়তি হওয়ার সুযোগ নাই, যে কারণে 2 মাস আগে থেকে কোম্পানি কাস্টমারে খুঁজে বের করা শুরু করে। আপনি আজকে 4 তারিখ, 4/10/2025, 4/12/2025 তারিখে যাদের ম্যাচুরিটি ডেট, আজকে রাত 12টা সময় আমাদের সার্ভার থেকে অটোমেটিক সিস্টেমে প্রত্যেকের কাছে নোটিশ পৌঁছায় গেছে, মেসেজ চলে গেছে, মেইল নাম্বার দেওয়া থাকলে মেইলে চলে গেছে। মেসেজের ভাষাটা এরকম, সার্ভার ম্যাডাম কংগ্রাচুলেশন, আপনার ম্যাচুরিটি ডেট কত তারিখে, আপনার টাকা রেডি আছে, আমাদের যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করে টাকাটা নেওয়ার ব্যবস্থা করেন। এই মুহূর্তে আমাদের সারা বাংলাদেশে ব্রাঞ্চ আছে 245টা। আপনার আশেপাশে যে কোনো ব্রাঞ্চে আপনি যা এই দলিলটা নিয়ে গিয়ে IT অফিসারের কাছে জমা দিলে সে সব প্রসেসিং রেডি করে রাখবে। ডিউ ডেটে কোম্পানির অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। এখন যদি কেউ এই সময়ের ভিতর কোনো অফিসে যোগাযোগ না করে, আমাদের কাস্টমার কেয়ার এটা কিন্তু আবার দেখতে পারে অনলাইনে বসে বসে যে কে যোগাযোগ করছে কে করে নাই, তখন তাকে ফোন দিবে। তাকে যদি না পায় তাকে যে পলিসি করেছে তাকে ফোন দিবে, তারে না পাইলে ইউনিট ম্যানেজারকে ফোন দিবে, তারে না পাইলে ব্রাঞ্চ ম্যানেজারকে ফোন দিবে। এইভাবে কিন্তু এখন আমরা প্রত্যেকদিন দু একটা করে ফোন পাই এবং কোম্পানি ফোন করে আমাদেরকে বলে, স্যার আপনার চেনের অমুক গ্রাহককে মানে টাকা রেডি, তাকে টাকা দেওয়ার জন্য তো আমরা কন্ট্যাক্ট করতে পারতেছি না, স্যার একটু হেল্প করেন তাকে টাকাটা পাওয়ার ক্ষেত্রে। আমরা এতদিন জেনে আসছি ইন্স্যুরেন্সের টাকা পাইতে নাকি জুতার তলা ক্ষয় হয়, কিন্তু সোনালীতে এসে আমরা দেখতেছি সোনালী লাইফ ইন্স্যুরেন্স গ্রাহককে টাকা দেওয়ার জন্য জুতার তলা ক্ষয় করে।
জুতার তলা ক্ষয় করে।
আমার দিনে এরকম কয়েকটা ঘটনা আমার নিজের হাতে ঘটছে। পরে আমি গ্রাহকের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে তার টাকা দেওয়ার ব্যবস্থা করছি। আপনারও হয়েছে, স্যারেরও হয়েছে। হ্যাঁ, তার মানে আমাদের এখানে যারা আমরা একটু আগে থেকে কাজ করতেছি আমাদের গ্রাহকদের ক্ষেত্রে এরকম হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে যে অফিসারের কাছে এই ফাইলটা থাকে, টাকা দেওয়ার দায়িত্ব বা সেটেলমেন্ট করার দায়িত্ব কোম্পানি থেকে এইভাবে নির্দেশনা দেওয়া আছে, ওই অফিসার যদি সময় মতো গ্রাহকের হাতে টাকাটা না পৌঁছাইতে পারে, তার চাকরি নিয়ে টানাটানি লেগে যাবে, তার ইনক্রিমেন্ট বন্ধ হয়ে যাবে, তার বোনাস বন্ধ হয়ে মানে প্রমোশন বন্ধ হয়ে যাবে। এই জন্য সে ওই গ্রাহককে যতক্ষণ পর্যন্ত কন্ট্যাক্ট না করতে পারতেছে ওর কিন্তু ঘুম নাই। সিস্টেমটা এইভাবে ডেভেলপ করা আছে। আসি কি আমরা এখানে আমাদের ম্যাচুরিটির টাকা পাচ্ছে কিনা গ্রাহকরা, এখানে সব ডিটেলস দেওয়া আছে।
Yes.
আমি শুধু সেটেলমেন্ট ডিউরেশন এই ঘরটা একটু খেয়াল করেন, নিচে কতদিনে আছে, এখানে কতদিনে আছে, 0 0 দিনে। আপনি এইভাবে নিচে যত দূর যাইতে থাকবেন সব কিন্তু 0 0ই আছে, 0 0ই আছে, একটাও পাবেন না, একদিন পার হইছে। এই জন্য সোনালীতে আমরা কাজ করতেছি এবং সোনালীতে কাজ করব। এবার আসেন, আমাদের এটা হলো পলিসি ফর্ম। পলিসি ফর্মটা ফিল আপ করে কোম্পানিতে আবেদন করতে হয়। সোনালী এমন একটা কোম্পানি, পলিসি নেওয়ার জন্য ইন্টারভিউ দিতে হয়। অর্থাৎ এজেন্ট হিসেবে আমরা কোনো গ্রাহককে কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি কিনা, প্রলোভন দেখাচ্ছি কিনা, মিথ্যা কথা বলতেছি কিনা, কোম্পানি এটা যাচাই বাছাই করে নিচ্ছে। এবং এই কল রেকর্ড মানে এই আলাপ আলোচনাটা এটা রেকর্ড হিসেবে 10 বছর পর্যন্ত সংরক্ষিত থাকবে। কোম্পানি বলতেছে আজকে আমি উবায়দুর এই কোম্পানির এজেন্ট আছি, কালকে তো আমি এই কোম্পানিতে নাও থাকতে পারি, এই অঞ্চল থেকে বাসা চেঞ্জ করে আর এক অঞ্চলে চলে যেতে পারি, পৃথিবীতেও নাও থাকতে পারি। গ্রাহক যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য কোম্পানির সাথে গ্রাহক ডাইরেক্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ কোম্পানি বলতেছে গ্রাহক এজেন্টের না, গ্রাহক হচ্ছে কোম্পানির, দায়িত্ব কোম্পানির, কোম্পানি এই জন্য গ্রাহকের সাথে ডাইরেক্ট হয়ে যাচ্ছে।
এমন কোন পলিসি আমাদের কোম্পানি রিসিভ করবে না যে পলিসির পরবর্তীতে কমিটমেন্ট রাখতে পারবে না, এরকম পলিসি আমাদের কোম্পানি নিবেই না, রিসিভ করবে না। আর সবকিছু ঠিকঠাক থাকলে যেটা রিসিভ করবে কোম্পানি যেটা দায়িত্ব নিয়ে ফেলবে, এইটার দায়িত্ব কোম্পানির কাছে, কোম্পানি কথা অনুযায়ী কথা ঠিক রাখবে ইনশাল্লাহ। 12 বছর রেখে আসছে, এই জন্য সোনালীতে আমরা কাজ করবো। আছি তো? আপনার সবকিছু ঠিকঠাক থাকার পর আমাদের প্রত্যেক মাসে কিছু পলিসি কিন্তু রিটার্ন দিতে হয়, ওই যেটা ম্যাচিং না হয় ওইটা কিন্তু নেয় না কোম্পানি, রিটার্ন দিতে হয়। যাদের পলিসি রিসিভ করবে কোম্পানি, সবকিছু ঠিক থাকবে, তাদের কাছে কোম্পানি আমাদের সার্ভারের মাধ্যমে একটা আইডি পাসওয়ার্ড পেয়ে যাবে। আমাদের প্রত্যেকটা পলিসি হোল্ডারের একটা আইডি পাসওয়ার্ড আছে। এই পলিসি হোল্ডার লগ ইন অপশনে, এখানে আমি যেখানে আছি এই আইডি পাসওয়ার্ড এই অপশনে গিয়ে আপনি ঘরে বসে আপনার পলিসি সংক্রান্ত সমস্ত তথ্য আপনি দেখতে পারবেন, জানতে পারবেন। এখানে ক্লিক করলে আপনার ইউজার নাম্বার এবং পাসওয়ার্ড যাচ্ছে। আমি যেহেতু পলিসি হোল্ডার, আমার ইউজার নাম্বার পাসওয়ার্ড দিয়ে ঢুকে একটু দেখাই দিই। আপনারা যারা নতুন আছেন, আপনাদের পলিসি হওয়ার পরে আপনারাও এইভাবে একটা আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন, এটার মাধ্যমে আপনারাও ঢুকতে পারবেন, দেখতে পারবেন। এখানে কিন্তু আমি কাস্টমার হিসেবে আমার ছবি সহ সব ডিটেলস চলে আসছে। আপনারা যখন ঢুকবেন আপনার ছবি সহ আপনার ডিটেলস চলে আসবে। এখানে ঘরে বসে আপনি এক যে পলিসি হোল্ডার হিসেবে কি কি দেখতে পারবেন, পলিসি অপশনে গেলে আপনার নমিনি কাকে করছেন দেখতে পারবেন, আপনার policy status, policy details, policy schedule, অর্থাৎ দলিল দেয়, তো দলিলটা কোনোভাবে মিস হলে এখান থেকে আপনি নিতে পারবেন। পেমেন্ট হিস্টোরি, অর্থাৎ আপনার স্টেটমেন্ট, কয়টা কিস্তি জমা দিচ্ছেন, কত তারিখে জমা দিচ্ছেন, সব এখান থেকে দেখতে পারবেন। মানি রিসিপ্ট ওখান থেকে প্রিন্ট দিতে পারবেন, কিভাবে টাকা জমা দিবেন, বেনিফিট ম্যাচুরিটি ডিটেলস, কবে মেয়াদ শেষ হবে। এবং আমরাই একমাত্র কোম্পানি, আপনি বছরে কত জমা দিলেন তার এগেইনস্টে কত বোনাস আসলো আমরা ডিক্লেয়ার করে দিচ্ছি এবং যার যার অ্যাকাউন্টে জমা হয়ে যাচ্ছে, যদিও বোনাসটা পাবেন ম্যাচুরিটিতে একসাথে। এই ডিক্লেয়ারটা করে দিচ্ছি কেন? চেয়ারম্যান স্যার বারবার বলতেন অন্য কেউ বোনাস দেখায় না, আমরা বোনাস দেখাই। এর মানে কারণটা কি, ডিফারেন্সটা কোন জায়গায়? স্যার বলতো যে ডিফারেন্স শুধু একটা জায়গায়, নিউ ওথ। আমরা বোনাসটা দেখাই এই কারণে আমরা যাতে চাইলেও গ্রাহককে কম দিতে না পারি, ঠকাইতে যাতে না পারি, এই জন্য আমরা দিচ্ছি। আর এই কারণে এজেন্ট হিসেবেও আমরা খুব শান্তিতে আছি, কোনো গ্রাহকের সাথে আমাদের ভুল বোঝাবুঝি হওয়ার কোনো সুযোগ নাই। আমরা এখন ফিল্ডে কাজ করতে গেলে অনেক জায়গায় দেখি যে ইন্স্যুরেন্স করতে সে মানে ইন্স্যুরেন্সের কথা শুনতে পারে না, কারণ কি, তার কাছের এক আত্মীয় একটা পলিসি করাইছে, সে যা বলছে সে মেয়াদ শেষে তা পায় নাই, ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। কিন্তু আমাদের এখানে যেহেতু প্রত্যেক বছর বোনাস প্রত্যেক বছর ডিক্লেয়ার করে দিচ্ছি, এক বছর পর থেকে গ্রাহক নিজেই একটা আইডিয়া করতে পারে সে কত পেল। এখানে কি ভুল বোঝাবুঝির কোনো সুযোগ আছে? নাই। তার মানে আমাদের এজেন্ট হিসেবে আমরা অনেক সেফ জোনে আছি। আমি দুই একটা অপশন একটু দেখাই দিই, আপনি কিভাবে দেখবেন। মনে করেন নমিনি কাকে করছেন দেখতে চান, নমিনি আপনার এখানে পলিসি সিলেক্ট করতে বলতেছে, একজনের একাধিক পলিসি থাকতে পারে। আপনি এখানে ক্লিক করলে আপনার যতগুলো পলিসি আছে সব চলে আসবে। আমি ক্লিক করার সাথে দেখেন আমার যতগুলো পলিসি সব চলে আসছে। এই জিনিসটা যদি ইন্স্যুরেন্স খারাপ হইতো আমরা জেনে শুনে এত পলিসি নিতাম না। কিন্তু আমার প্রথম পলিসিটা দিয়ে আমি একটু কথা বলি। আমার প্রথম পলিসিটা হচ্ছে 01/2020। এই 01 শেষে 2020, অর্থাৎ জানুয়ারি মাস 2020 সাল। আমি কাকে নমিনি করছি দেখতে চাই, কারণ এতগুলো পলিসি কারে কোনটা নমিনি করছি দেখার সুযোগ নাই। আপনারাও আপনারটা এইভাবে দেখতে পারবেন। এবং আমরাই একমাত্র কোম্পানি যেটা অনলাইনে আপনার নমিনি চেঞ্জ করার অপশন আছে। এখানে ক্লিক করলে আপনি এখন আপনার কম্পিউটার থেকে ছবি ডকুমেন্ট চেঞ্জ করে রিকোয়েস্ট ক্লিক করেন, এখানে ক্লিক করলে আমাদের IT আপনার মেসেজটা পেয়ে যাবে। IT আপনার সাথে ফোন করে ভেরিফিকেশন করার পরে আপনার নমিনি অনলাইনে চেঞ্জ করা যাবে। তার মানে আমার সাথে অনেকগুলো ব্যাংকার কাজ করে, তারা আমাদের সফটওয়্যারটা দেখার পরে, আমাদের কার্যক্রম দেখার পরে তাদের মন্তব্য হচ্ছে যে ব্যাংকের সফটওয়্যারের চাইতেও আমাদের সফটওয়্যার আরো ভালো। Yes or no?
Yes.
কারণ ব্যাংকের অ্যাকাউন্টের নমিনি কিন্তু ঘরে বসে এভাবে চেঞ্জ করার সুযোগ নাই। এরপর আসেন আপনি মূল মূল অংশটা দেন, পেমেন্ট হিস্টোরি। আপনি টাকা দিবেন অনলাইনে। দেখেন আমাদের এখানে আবার আরেকটা ঘটনা ঘটছে। আমাদের এই পলিসির আবেদন ফরমেরই পিছনে লাল কালি যেখানে মার্ক করে লিখে দেওয়া আছে, যে কারণে ইন্স্যুরেন্সের বেশি দুর্নাম হয়েছে, বদনাম হয়েছে মার্কেটে। আমাদের এখানে এই সুযোগটা নাই। এখানে লেখা আছে সোনালী লাইফের সম্মানিত গ্রাহকদের কিস্তি প্রিমিয়াম এজেন্ট কর্তৃক নগদ গ্রহণ করা হয় না, প্রিমিয়াম নিজে জমা দিন, নিশ্চিন্তে থাকুন। টাকা এমন একটা জিনিস, নগদ টাকা যার কাছে যায়, যার হাতে যায়, টাকা কিন্তু তার হয়ে যায়। বিগত দিনে অনেক ক্ষেত্রে দেখা গেছে আপন ভেবে গ্রাহকরা এজেন্টের কাছে টাকা দিছে, সব এজেন্ট যে খারাপ ছিল আমি সবার কথা বলতেছি না, কিছু কিছু এজেন্টের ক্ষেত্রে টাকা কোম্পানি পর্যন্ত যায় না। Yes or no? কিন্তু দুর্নাম করছে কোম্পানি, বলতেছে ইন্স্যুরেন্স খারাপ, কিন্তু সিস্টেম যে ছিল না এটা কিন্তু কেউ বলতেছে না। আমাদের কোম্পানি ওই জায়গা থেকে শিক্ষা নিয়ে বলতেছে গ্রাহকের টাকা এজেন্টের হাতে আসারই সুযোগ নাই। আমরা যাদেরকে পলিসি করাচ্ছি আমরা হাতে কলমে সে ঘরে বসে তার প্রিমিয়াম কিভাবে জমা দেবে, নগদ, রকেট, বিকাশ সহ 17টা রাস্তা আছে, যার জন্য যে রাস্তা সুবিধা ওই রাস্তায় সে প্রিমিয়াম জমা দিবে। এটা আমরা হাতে কলমে দেখাই দিচ্ছি। এরপরে গ্রাহক ঘরে বসে তার প্রিমিয়াম জমা দিচ্ছে, সেও নিশ্চিন্তে থাকতেছে, আমাদের দায়িত্ব আমাদের কাজও কমে গেছে। ওই বাড়ি বাড়ি যায় যায় মানুষের কাছ থেকে প্রিমিয়াম কালেক্ট আমাদের করতে হচ্ছে না, কালেক্টরের দায়িত্ব আমাদের না। আপনি বিকাশ বা নগদে ঘর থেকে প্রিমিয়াম জমা দিচ্ছেন, মেসেজ সাথে সাথে পাবেন, কনফার্মেশন পাবেন। আবার অনলাইনে ঢুকে আপনি ঘরে বসে আপনার টাকা কোম্পানিতে জমা হয়েছে কিনা স্টেটমেন্ট দেখতে পারবেন এই অপশনে, হিস্টোরি অফ পেমেন্টস। এখানে ক্লিক করেন, আপনার সবগুলো পলিসি চলে আসবে। এখানে আমার পলিসি, এইটা হলো 1 নম্বর পলিসি যেটা নিয়ে কথা বলতেছি, আমি এটা সিলেক্ট করে দিলাম, সাথে সাথে কিন্তু সার্ভার থেকে আমার স্টেটমেন্ট চলে আসছে। আমার এই পলিসিটা শুরু হয়েছে কত তারিখ থেকে শুরু হয়েছে? এই প্রথম কিস্তি দিছি আমি 26/1/2020 তারিখে, 26/1/2020, মাসে 5,000 টাকা করে জমা দিই। এটা আমার প্রথম বিপিএস পলিসি, প্রথম পলিসি। এরপরে কত কত তারিখে আমার টাকাগুলো জমা হয়েছে এখানে সব উল্লেখ করা আছে। লাস্টে জমা হয়েছে কত তারিখে? এই মাসের 9/9/2025 তারিখে আমার টাকা জমা হয়েছে। এ পর্যন্ত কয়টা ইনস্টলমেন্ট জমা হয়েছে? 69টা ইনস্টলমেন্ট অলরেডি জমা হয়ে গেছে। পরবর্তী প্রিমিয়াম জমা দেওয়ার ডেট কবে? প্রত্যেক মাসের 26 তারিখে হচ্ছে আমার প্রিমিয়াম জমা দেওয়ার ডেট, 26/10/2025। কিন্তু আমি টাকা পাওয়ার সাথে সাথে আমার প্রিমিয়ামটা আগে জমা করে দিই, মানে 7 তারিখে আমাদের কমিশন টাকা ঢুকে আমাদের অ্যাকাউন্টে, আমি আগে প্রিমিয়ামের টাকা জমা দিয়ে বাকি যা থাকে তার উপর বাজেট করে সারা বছর মাস চলার জন্য আমি জমা দিয়ে দিই। মজার বিষয় হচ্ছে এই লাস্টে যে ডাউনলোড, এখানে কিন্তু আপনার জন্য আপনার মানি রিসিপ্ট গুলো ডাউনলোড করা আছে। আপনি শুরু থেকে আজকের দিন পর্যন্ত ঘরে বসে মানি রিসিপ্ট গুলো ডাউনলোড করে আপনার মোবাইলের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে দেখতে পারেন। চলে আসছে মূল মানি রিসিপ্ট। এখানে আপনার ঠিকানা সব অ্যাড্রেস দিয়ে আছে। টোটালে কয়টা কিস্তি জমা দিয়েছেন এই 69টা, টোটালে কত টাকা জমা দিয়েছেন আজকের দিন পর্যন্ত এইটাও এখানে দেখাচ্ছে। অর্থাৎ মাঝখান থেকে কোনো গ্যাপ পড়বে বা কোনো সমস্যা হবে এরকম কোনো সুযোগ নাই। এই সিস্টেমের কারণে কাজটা আমরা এজেন্ট হিসেবে যারা করতেছি আমাদের জন্য অনেক অনেক সহজ হয়ে গেছে। কাজটাকে আমরা অনেক এনজয় করতেছি। আমাদের এখন মনে করেন 1 লাখ গ্রাহক আছে, আগের দিনের মতো সবার কাছে কাছে যায় যদি প্রিমিয়াম আনতে হইতো, আমার গ্রাহক আছে সিলেটে, আমার গ্রাহক আছে পটুয়াখালীতে, আমার গ্রাহক আছে রাজশাহীতে, তাদের কাছে যায় যায় যদি আমার প্রিমিয়াম আনতে হইতো, আমার কিন্তু এই ব্যবসা করা হতো না। আগের দিনের মতো ফিল্ড লেভেল থেকে কে টাকা সংগ্রহ করলো, কে জমা দিল, কার কাছে কতটুকু আসলো হিসাব রাখা সম্ভব ছিল না। যার কারণে এই জায়গা সিস্টেমে অনেক দুর্নীতি হওয়ার সুযোগ ছিল। তা আমাদের কোম্পানি সিস্টেম এভাবে ডেভেলপ করছে যেখানে দুর্নীতি হওয়ার কোনো সুযোগ নাই। Yes or no? এই জন্য কাজটাকে আমরা এনজয় করতেছি। এইটা গেল একটা জিনিস। আর একটা ইউনিক জিনিস হলো আমাদের কোম্পানি বছরে কত জমা দিচ্ছেন, কত প্রফিট আসতেছে, এটাও আমাদের কোম্পানি একমাত্র কোম্পানি ডিক্লেয়ার করতেছে। এইটা দেখতে পারবো আমরা ম্যাচুরিটি ডিটেলসে গিয়ে। আমার ম্যাচুরিটি ডিটেলসে গিয়ে এক নাম্বার পলিসি কই, এক নাম্বার পলিসি আমি সিলেক্ট করলাম, দেখেন এখানে লেখা আছে আমি পলিসি করছি 26/1/2020, 26/1/2030 আমার ম্যাচুর হবে। ম্যাচুরিটির সময় আমার কাভারেজ কত, বিমা অঙ্ক কত এখানে লেখা আছে 5,26,900। এই টাকাটা ফেরত পাবো। এবং প্রত্যেক বছর ইন্স্যুরেন্সের আইন অনুযায়ী আপনি প্রিমিয়াম যাই দেন, কিন্তু বোনাসটা ডিক্লেয়ার হয় বিমা অঙ্কের উপরে, কাভারেজের উপরে। প্রত্যেক বছর আমার কিন্তু জমা হচ্ছে 60,000 টাকা, 5 বারো 60,000, 10 বছরে জমা হবে 6 লাখ, কিন্তু আমাকে দিচ্ছে কোম্পানি 5,26,900। ব্যালেন্স টাকাটা এটা কিন্তু ঝুঁকি বাবদ আমি কোম্পানিকে দিচ্ছি। অর্থাৎ কোম্পানির সাথে একটা চুক্তি হচ্ছে যে 10 বছরে আপনাকে ঝুঁকি বাবদ এই টাকা দিব, বিনিময়ে 10 বছরের ভিতরে যদি আমার একটা কোনো দুর্ঘটনা ঘটে আমার পরিবারকে এই ক্ষতিপূরণ দিতে হবে। ঝুঁকিটা দেওয়ার কারণে আমি কিন্তু, বা যারা আমরা এখানে পলিসি করছি, আমাদের অজান্তেই আমরা কিন্তু একটা সামাজিক দায়িত্বের কাজের ভিতর শরীক হয়ে গেছি। আমরা 10 লাখ লোককে ঝুঁকি বাবদ টাকা দিচ্ছি কোম্পানিকে। এই টাকাটা যা একটা ফান্ড হচ্ছে, দুর্ঘটনা তো সবাই করতেছে না, যারা দুর্ঘটনা পড়তেছে ওই ফান্ড থেকে তাদেরকে হেল্প করা হচ্ছে। এর মানে দাঁড়াচ্ছে আপনি যদি 1000 টাকার একটা ডিপিএস করেন, আপনি কিন্তু ওই ঝুঁকি ফান্ডের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। যারাই দুর্ঘটনা করতেছে ওই তাদের দুর্ঘটনার টাকার ভিতরে আপনিও কিন্তু শরীক হচ্ছেন। হইতে পারে আপনার ভাগে 20 পয়সা পড়ছে, 1 পয়সা পড়ছে, 1 টাকা পড়ছে, তার মানে নিজেদের অজান্তেই আমরা একটা ভালো কাজের সাথে জড়িত হচ্ছি। আবার এই ঝুঁকিটা বাবদ ফান্ড দেওয়ার পরেও মেয়াদ শেষে অন্য সেভিংস এর চাইতে এখানে বেশি আসতেছে কি কারণে? আপনাকে আমাকে কিন্তু কোম্পানি ইন্স্যুরেন্সের ল অনুযায়ী বিমা অঙ্কের উপরে কাভারেজ মানে প্রফিট দিচ্ছে, বোনাস দিচ্ছে। আমি জমা দিচ্ছি 5 বারো 60,000, কিন্তু প্রত্যেক বছর 5,26,900 টাকার উপরে বোনাস আসতেছে। তার কারণে 2020 সালে আমার অ্যাকাউন্টে জমা হয়েছে, মানে আমি পে করছি 60,000 টাকা, কিন্তু আমার বোনাস হিসেবে অলরেডি 42,152 টাকা এখানে জমা আছে। একটা করতালি তো হইতেই পারে নাকি? ছোট্ট একটা।